এতেকাফ তিন ধরনের হয়। কয় ধরনের হয়? তিন ধরনের। একটা হলো সুন্নত, যেটা আমরা বলে থাকি সুন্নত এতেকাফ, আরেকটা হলো ওয়াজিব, আরেকটা হলো নফল। কয় ধরনের এতেকাফ? তিন ধরনের এতেকাফ। সুন্নত এতেকাফ হলো মাহে রমাদানের শেষ দশকের যে এতেকাফ, অর্থাৎ বিশতম তারিখের সূর্যাস্তের আগে আগে তাকে মসজিদে পৌঁছা বা এতেকাফের স্থানে মহিলাদের পৌঁছে যাওয়া, এই সময় থেকে নিয়ে চাঁদ উদিত হওয়া পর্যন্ত, ঈদের চাঁদ ওঠা পর্যন্ত, চাই নয় দিন হোক বা দশ দিন হোক, এই সময়টা এতেকাফ করা, এটাকে বলা হয় সুন্নত এতেকাফ। এটা হলো কি? সুন্নত এতেকাফ। এটা দশ দিন বা নয় দিনের কম হওয়ার কোনো সুযোগ নেই। সুন্নত এতেকাফ যদি কেউ করতে চায় তাহলে অবশ্যই শেষ দশক বা নয় দিন যাই হোক না কেন এটা তাকে পূর্ণ করতে হবে। এই ক্ষেত্রে নিজের পক্ষ থেকে কমানোর কোনো সুযোগ নেই। আরেকটা হলো ওয়াজিব এতেকাফ, সেটা হলো দুইভাবে হয়। একটা হলো কেউ মান্যত করেছে যে আমি এতেকাফ করব, আমার অমুক কাজটা হলে আমি একদিন দুদিন তিন দিন এতেকাফ করব, এরকম সে মান্যত করেছে, তাহলে এই জাতীয় মান্যতের এতেকাফ এটা ওয়াজিব হয়ে যায়, এটাও তাকে পূরণ করতে হবে। এটা হলো ওয়াজিব এতেকাফ। আরেকভাবেও এতেকাফ ওয়াজিব হয়, সুন্নতে এতেকাফ যদি কোনো কারণে নষ্ট হয় তাহলে এইটার কাজা করা, এটা যখন পুনরায় এর ক্ষতিপূরণ করতে হবে, কাজা করতে হবে, তখন সেটা আর সুন্নত থাকে না, তখন সেটা ওয়াজিব হয়ে যায়। তো সুন্নতে এতেকাফ যেটা, সুন্নতে এতেকাফ যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে সেটা কাজা করার ক্ষেত্রে সেটাও তখন ওয়াজিব হয়ে যায়। এই দুইভাবেই সুন্নতে এতেকাফ নষ্ট হওয়ার কারণে অথবা মান্যত করার কারণে এই দুইভাবেই এতেকাফ ওয়াজিব হয়। আর একটা তো সুন্নত বললাম, আর একটা হলো নফল। এছাড়া এই দুই প্রকার ব্যতীত যে কোনো আল্লাহর বান্দা যে কোনো সময় মাহে রমাদানে হোক, যে কোনো সময় যখন মসজিদে ঢুকবে এতেকাফের নিয়ত করে ঢুকবে, এটাই হচ্ছে কি নফল এতেকাফ। এটা হলো কি নফল এতেকাফ। এই যে আমরা এখন মসজিদে অবস্থান করতেছি, আমরা যদি ঢুকার সময় নিয়ত করে থাকি এতেকাফের নিয়তে ঢুকা, তাহলে এই সময়টা আমরা যতক্ষণ মসজিদে থাকবো এই পুরা সময়টা এতেকাফ হিসেবে গণ্য হবে, এটা হবে নফল এতেকাফ। তাহলে এতেকাফ কয় প্রকার হলো? তিন প্রকার। একটা হলো ওয়াজিব, আরেকটা হলো সুন্নত, আরেকটা হলো নফল। এই তিন ধরনের এতেকাফ হয়ে থাকে। এই তিন ধরনের মধ্যে এতেকাফ। বাকি সুন্নত এতেকাফ যেটা, এটা মাহে রমাদানের শেষ দশকের সাথে সম্পৃক্ত।